কাউন্টডাউন শেষ, বাংলাদেশের রূপলি শস্য এবার সীমান্ত পাড়ি দিয়ে ঢুকল ভারতে। মঙ্গলবার থেকে ইলিশের রপ্তানি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আগামী 5ই অক্টোবর পর্যন্ত ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। বুধবার ভোররাতে বনগাঁর পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে তিনটি করে গাড়ি 32 মেট্রিক টন ইলিশ নিয়ে পৌঁছেছে। ধীরে ধীরে ইলিশ ভারতে আরও ঢুকবে বলেই জানা গিয়েছে। কলকাতার আড়তগুলিতে বাংলার খুচরো পাইকারি বাজারে পদ্মার ইলিশও পাওয়া যাবে। উৎসবের মরশুমে বাংলাদেশ থেকে রাজ্যে ইলিশ আসারই কথা ছিল। বিশ্বকর্মা পুজোর আগের রাতেই শেষ পর্যন্ত প্রথম দফায় সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকল ইলিশ। মঙ্গলবার রাতে উত্তর 24 পরগনার বনগাঁ সীমান্ত দিয়ে ইলিশের ট্রাক এদেশে ঢোকে। বাংলাদেশের ইউনূস সরকার প্রথম দফায় 37.46 মেট্রিক টন ইলিশ পাঠিয়েছে। প্রতি বছর উৎসবের আবহে বাংলাদেশের সরকার ভারতে ইলিশ রপ্তানি করে থাকে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহলে। বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর জানানো হয়েছিল, ইলিশ ভারতে পুজোর আগে রপ্তানি করা হবে। গত বছর প্রাথমিকভাবে 3000 টনের অনুমোদন থাকলেও শেষ পর্যন্ত ভারতে পৌঁছেছিল 2420 টন রূপলি শস্য। চলতি বছর ঢাকার বাণিজ্য মন্ত্রক জানিয়ে দেয়, ভারতে 1200 টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ গত বছরের থেকে অর্ধেক ইলিশ এবার পাঠানো হবে ওপার বাংলা থেকে। কিন্তু কবে নাগাদ সেই পদ্মার ইলিশ সীমান্ত পেরিয়ে আসবে তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়। কিন্তু শেষ পর্যন্ত মঙ্গলবার রাতে বনগাঁর সীমান্তে এসে ট্রাক দাঁড়ায়। এরপর রাত 1টা নাগাদ বেনাপোল সীমান্ত দিয়ে ইলিশ বোঝাই ট্রাক ভারতে ঢুকল। মোট 7টি ট্রাক ওপার বাংলা থেকে ইলিশ নিয়ে এদেশে এসেছে। আগাম খবর পেয়ে সীমান্ত এলাকায় অপেক্ষা করছিলেন এপারের ব্যবসায়ীরা। পদ্মার ইলিশ পেয়ে খুশির হাওয়া ব্যবসায়ী মহলে। ইলিশ হাতে ছবিও তোলা হয়। এক একটি ইলিশের ওজন 1 কেজির উপরে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বাংলাদেশি অর্থে 1525 টাকা। এবারে ওই ইলিশ উৎসবের দিনে কত টাকায় বিকোবে সেই দাম নির্ধারিত হবে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। এরপর এই ইলিশ ছড়িয়ে যাবে রাজ্যের বিভিন্ন বাজারে। এরপর কবে বাকি ইলিশ রাজ্যে আসবে সেই অপেক্ষায় রয়েছে ব্যবসায়ীরা। High news network.